নার্সারি গাছপ্রেমীদের জন্য পছন্দের একটি জায়গা। আশেপাশে নার্সারি থাকবে অথচ সেখানে যাওয়া হবে না, গাছপ্রেমীদের পক্ষে এমনটা করা সম্ভব নয়। হরেক রকম ফুলগুলো দেখে মন ভালো হয়ে যায়। এই তো ইনি হচ্ছেন বাগান বিলাস। রূপে অনন্য গাছ ভর্তি বাগান বিলাস দেখে চোখ ফেরানো দায়, যেন সে তার রূপের জালে আকৃষ্ট করছে আমাদেরকে। কি সুন্দর রং, আর গাছ ভর্তি ফুল এলে তো কথাই নেই। আর এই জিনিয়া ফুলগুলো এত বাহারি রং, কোনোটা হলুদ তো কোনোটা সাদা, আবার কোনোটা কমলা, গোলাপিও কিন্তু কম যায় না। একসাথে কত সুন্দর লাগছে ফুলগুলোকে। পাশেই ছিল কিছু কচমচ ফুলের গাছ, তবে সেগুলোতে এখন পর্যন্ত কলি বা ফুল কিছুই আসেনি। মিষ্টি ফুল গাঁদা, যেমন তার সুন্দর রং তেমনি তার মিষ্টি গন্ধ। সবগুলো ফুলকে একসাথে দেখতে কি চমৎকার লাগছে। ইচ্ছে করছে নিজের বাড়ির সামনে এরকম একটা বাগান তৈরি করতে। তবে গাঁদা কিন্তু শুধুমাত্র শীতকালেরই ফুল। যাদের মিষ্টি ঘ্রাণের ফুল পছন্দের তারা কিন্তু চাইলেই একটা গাঁদা ফুলের বাগান করতে পারেন। ফুলের কথা বলবো আর গোলাপ আসবে না তা কি করে হয়? এই তো আমাদের ফুলের রানী। তবে সেদিন শুধুমাত্র গোলাপি রঙের ফুলগুলোই ছিল। আমার তো চোখ আটকে ছিল এই সাদা বাগান বিলাসটায়। শুভ্রতার মায়াজালে সে নিমিষেই আকৃষ্ট করবে যে কোনো গাছপ্রেমীকে। একদম গাছ ভর্তি করে ফুল হয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে। এই ফুলগুলোকে অনেকেই মাধবীলতা বলে, তবে এর নাম কিন্তু মাধবীলতা নয়, এ হচ্ছে মধুমালতী। এই ফুলগুলো একসাথে থোকায় থোকায় ফোটে। আর এদিকে ছিল কিছু ডায়ান্থাস ফুল গাছের চারা। এই ফুলগুলো দেখতেও কিন্তু ভারী মিষ্টি। এগুলোও মোটামুটি শীতের ফুল। তাছাড়া কিছু চন্দ্রমল্লিকাও ছিল, চন্দ্রমল্লিকাও শীতের ফুল। তবে আমি ঘুরে ফিরে চলে যাচ্ছিলাম সেই বাগান বিলাসের দিকে। নার্সারিটাতে খুব সুন্দর রঙের বাগান বিলাসগুলো ছিল। তার উপরে প্রতিটা গাছই ছিল ফুলে পরিপূর্ণ। লাল, গোলাপি, মিষ্টি, সাদা, মোটামুটি সব রঙের বাগান বিলাসই কিন্তু এখানে ছিল। আর এদিকে রয়েছে ছোট ছোট অসংখ্য হলুদ রঙের ফুল। ফুলগুলোকে মেলাস্পোডিয়াম বা বাটার ডেইজি বলা হয়। পাশেই ছিল কিছু স্যালভিয়া গাছের চারা। এখানে কিছু রেন লিলি ফুলের গাছও ছিল, তবে যেহেতু এখন বৃষ্টির সময় না, তাই গাছগুলোতে একদমই ফুল ছিল না। এই তো এটাই ছিল আমাদের আজকে নার্সারি ভ্রমণ। যেহেতু এখন শীত চলছে, তাই বেশিরভাগ ফুলই ছিল শীতের।